আপনি ওই কর্নারে যান, কর্নারে কর্নারে।
যাক, সমস্যা নেই, সমস্যা নেই। আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ পারভিন বেগম।
পারভিন বেগম।
জি।
আপনার স্বামীর নাম কি?
শহীদুল ফকির।
বাবার নাম?
বাবার নাম পঞ্চম আলী খান।
বাড়ি কোথায়?
বাড়ি বানাগা ভাগবাঙ্গা।
দাউরাভাঙ্গা। কোন বাড়ি?
ফকির বাড়ি, হাসেম ফকির বাড়ি।
ফকির বাড়ি। আচ্ছা, বলেন তো কি হয়েছে?
ভাইয়া, আমার বসত বাড়ি নিয়ে আজকে মনে করেন এক বছর ধরে অনেক অত্যাচার, মানে আমার সাথে জুলুম এগুলো করতেছে।
হ্যাঁ,
আমার বাড়ি ঘর থুয়ে যাইতে কয়, আমার ঘর ভেঙে নিতে চায়, মনে করেন এই নিয়ে অনেক দরখাস্ত হয়েছে।
হ্যাঁ, বলেন।
কিন্তু এই নিয়ে অনেকবার মানে আমারই ভাসুর সেলিম ফকির মনে করেন এই মামলা করছে আমার নামে।
হ্যাঁ,
এ প্রথম চেয়ারম্যান আনছে, চেয়ারম্যান এনে ঘর ভেঙ্গা এই দুটি ঘর বিল্ডিং ঘর ভেঙ্গা নিতে চায়। কিন্তু আমি জানি ভাইয়া যে বোনেরা মেয়েরাও তো বাবার অংশীদার।
হুম, হ্যাঁ, অবশ্যই।
তাহলে আমি বলছি যে বোন, তোমরা বিল্ডিং ভাঙ্গার দরকার কি, তোমার বাবার সম্পত্তি তোমরা পাবা, কিন্তু বাবার সম্পত্তি তোমরা পিছন থেকে নাও, পিছনে তো বালু দিয়ে ভরাইছে, সেই জায়গা দিয়ে নাও না।
হুম
হেরা হ্যাঁ কিছুই মানে না, হেরা জুলুম করতেছে, হের বিল্ডিং ভাঙ্গিয়ে হ্যাঁ করে এই দিতে হয়। এইলে অনেক পারিবারিক বিষয় নিয়ে মনে করেন এই একটা বছর ধরে এরকম চলতেছে। এরপর এ মনে করেন এখন এই কালাম মিরি দেয়া মনে করেন হ্যাঁ হে হইছে আবার ধর্মজামাই সেলিম ফকিরের, কোনো বিষয়ে আমার কোনো হ্যারেস করতে পারে না।
হুম
এখন হ্যার দ্বারা আমার এই দেখেন আমি কোনো অন্যায় করি না, তার সাথে ঝগড়া করি নাই, কিছু করি নাই, অথচ আমি রাস্তা দিয়ে আইতেছি, এই কালাম মিরিদের লইয়া আমার দেখেন কিভাবে মারছে, আমার রাস্তা হলাই মারছে স্যার।
হুম।
কারণ আমি ন্যায় বিচার চাই। আমার অনেক মারধর করছে, রাস্তা হলাই আমার পিটাইছে, আমার হাত ভেঙে ফেলাইছে, লাথি মেরে পুকুরে ফেলাই দিছে।
আপনার কালাম মির্জা আপনার কি হয়?
আমার বাড়ির উপরে চাষি শ্বশুর, সে আমার পুষ্করিণীতে সারা হালাই অনেক চুবাইছে, সদর রাস্তায় ভাই সবাই দেখছে।
চাচা শ্বশুর।
আমি ন্যায় বিচারের জন্য আমার পাশে কেউ নাই, আমার স্বামীও আসতে পারে না। আর হুমকি দেয়, হ্যাঁ পাইলে কোপাইবে, হ্যাঁ মারধর করবে, হ্যাঁ মারিয়ে নেবে। দেখেন আমার সাথে এরকম করছে, হ্যাঁ আমার স্বামীর সাথে এরকম, হ্যাঁ মারিয়ে ফেলাইবে। এই জন্য আমি হ্যাঁ আসতে মানা করছি, আসতে পারে না।
আপনার স্বামী কোথায় থাকে?
পোলাপান আমার স্বামী ঢাকায় থাকে, আমি আজকে অসহায় অবস্থায় এই জায়গায় পড়ে রয়েছি স্যার, আমি ওষুধ আনতে পারি না।
মামলা করছেন আপনি?
মামলা আমি সেনাবাহিনীর কাছে আমি গেছিলাম, সেনাবাহিনী বলছে যে ওসির কাছে যান, ন্যায় বিচার আপনি পাবেন।
হুম।
হ্যাঁ ওসি স্যারের এই মামলাটা নিয়ে মনে করেন হালাইতেছি ওই বগায় এই মাহবুব স্যারের দ্বারে।
বগা মাহবুবের কাছে?
হ্যাঁ মাহবুব স্যারের দিচ্ছে সুমন স্যারের কাছে এই মামলাটা নিয়ে অর্ধেক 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 এগুলোই করতেছে। আমি ন্যায় বিচার চাই ভাইয়া, আমি ন্যায় বিচার পাইতেছি না।